সম্মানিত ক্রেতা ভাই ও বন্ধু, সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন। আজকে আরও একটি আপনাদের মাঝে রিসোলিং ট্রাক্টরের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই গাড়িটির ভিডিও আজকে সকালেই পোস্ট করছিলাম। এত এত পরিমাণ কমেন্ট বা ফোনে ইনবক্সে মেসেজ আসছে, ভাই আরেকটা ভিডিও করে আমাদেরকে দেন, আরেকটা ভিডিও করে আমাদেরকে দেন। তার কারণে আরেকটি ভিডিও করা। এই গাড়িটি 2019 সালের নেম প্লেট। আপনারা তো শুনলেনই ইঞ্জিন কোয়ালিটি বা ইঞ্জিনের সাউন্ড, কোনো প্রকার কোনো ধরনের কোনো জায়গায় কোনো স্পট নেই। 2019 সালের নেম প্লেট, 19 সালের লাস্টের দিকে গাড়িটি ডেলিভারি হয়েছে। তো গাড়িটি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়ির চারটি চাকাই একদম অরিজিনাল, দেখতে তো পারতেছেন। আসলে বলবো পাম দেওয়ার মতো কোনো কিছু নেই, আপনারা যা দেখতেছেন আসলে তাই। আর ইঞ্জিনের পাম্পের বিষয়ে কি বলবো, নতুন পাম্পে কাজ করানো হয়েছে এবং ফুল ইঞ্জিন বান্ধানো হয়েছে। আমি আবার বলতেছি, কোম্পানির এসিআই কোম্পানির নিজস্ব মেকানিক্স দ্বারা ইঞ্জিন বাঁধানো হয়েছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল, মালিকের সাথে কথা বলে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। একটি সিগমা 48 রুটার সহ গাড়িটি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। তো গাড়ির সাউন্ড কোয়ালিটিও একদম অরিজিনালই আছে। 7 দিন যাবৎ গাড়িটি নতুন ইঞ্জিন করা হয়েছে আর গাড়ির সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ সুন্দর। যারা নিতে চান তারাই শুধু কল করবেন, অযথা হয়রানি করবেন না ভাই। দামটা একদম সীমিত চাই দিব। আমি এই গাড়িটির একটি সিগমা 48 রুটার সহ দাম চাইতেছি মাত্র 4,50,000 টাকা। আমি আবার বলতেছি, এই গাড়িটির দাম চাইতেছি এখন আপনাদের কাছে 4,50,000 টাকা। বাংলাদেশে কেউ দিতে পারবে না এত কম দামে। তো একটি রুটার সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে 4,50,000 টাকা। মালিক পক্ষের ইমার্জেন্সি টাকার প্রয়োজন। আসলে কাম কাজ করানোর পরে কেউ গাড়ি বিক্রি করে না ভাই। তো মালিক পক্ষের ইমার্জেন্সি টাকার প্রয়োজন, তার কারণে এই গাড়িটি বিক্রি করে দেওয়া। তো যারা ইমার্জেন্সি গাড়ি খুঁজতেছেন যে আমাদের লাগবেই, এই গাড়িটি দেখতে পারেন। গাড়ির কাছে এসে দেখে আপনার যত মন চায় তত হাল মেরে বা টলিতে আপনি যেভাবেই পারেন না কেন এসে দেখে চালিয়ে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল, মালিকের সাথে কথা বলে নিয়ে নিতে পারবেন। এই গাড়িটির লোকেশন হলো গাইবান্ধা জেলা, রামনগর, তিরমনি বাজার। অবশ্যই আপনারা এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন।
আর আমি রোটারের ভিডিওটা দেখতে পারবেন এখন। তো রোটারের ভিডিওটা দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি রোটার সহ বিক্রি করা হবে। তো যারা নিতে ইচ্ছুক তারাই শুধু ফোন দেবেন। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে 4,50,000 টাকা। অবশ্যই দামাদামির হালকা কিছু অপশন আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। ভিডিওটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।